পাইপ চাপা পড়ে কর্মরত শ্রমিকের মৃত্যু। মৃতের পরিবারের কাজ এবং ক্ষতিপূরণের দাবিতে মৃতদেহ রেখে বিক্ষোভ। ব্যাপক উত্তেজনা কাঁকসার বাঁশকোপা শিল্প তালুকে। মৃত শ্রমিকের নাম শ্রীদাম দাস, বাঁশকোপা এলাকার বাসিন্দা। শুক্রবার রাতে বাঁশকোপা শিল্প তালুকের একটি বেসরকারি ইস্পাত কারখানায় পাইপ সরানোর কাজ করার সময় ওপর থেকে একটি পাইপ পড়ে গুরুতর জখম হন শ্রীদামবাবু। খবর পেয়ে স্থানীয়রা কারখানার মূল প্রবেশদ্বার বন্ধ করে ক্ষোভে ফেটে পড়েন। আশঙ্কাজনক অবস্থায় শ্রীদামবাবুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। শনিবার দুপুরে ক্ষতিপূরণের দাবিতে কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে তুমুল বিক্ষোভ করেন এলাকাবাসীরা। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ। ওই বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার নিরাপত্তার অভাবে বারে বারে শ্রমিকদের মৃত্যুর মুখে পড়তে হচ্ছে। শুক্রবার নাইট শিফটে কারখানার পাইপ সরানোর কাজ করছিলেন শ্রীদাম দাস। তখনই একটি পাইপ ওপর থেকে পড়ে যায়। সম্পূর্ণ নিরাপত্তার অভাবে মৃত্যু হয়েছে। কারখানা কর্তৃপক্ষ এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়ে দায় সারতে চাইছে, কিন্তু যতক্ষণ না সরকারের নির্ধারিত ক্ষতিপূরণ এবং মৃতের ছেলেকে কাজ দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত মৃতদেহ রেখে চলবে এই বিক্ষোভ।
ও রাত্রে ডিউটি এসেছিল, ডিউটি এসেছে, কাজ করছিল, গাড়িতে মাল তুলছিল হাইড্রাতে। এবারে মাল তোলার সময় কোনো কারণে হয়তো ওই মাল ভোরকে ওকে চাপা দিয়ে দেয়।
আচ্ছা।
এবারে তারপর আমরা ভোরবেলায় খবর পাই, তখন এখান থেকে গাড়ি করে ওরা নামিয়ে দিয়ে, কেউ ওখানে কোম্পানির কেউ লোক নাই, কিছু নাই, নামিয়ে দিয়ে আমরা গাড়ি বেরিয়ে চলে এসেছে।
আচ্ছা,
তারপর আমরা সকালে যেয়ে তো বলছে যে কোম্পানির লোক ইয়ে ইএসআই তারা ওরা ঘরে একটা ইয়েতে ঘরে রেখে দিয়ে
মানে এখন কেন আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন? ক্ষতিপূরণ দিচ্ছে না?
দেখে ক্ষতিপূরণ দিচ্ছে না। ওরা বলছে যে শ্মশান খরচা এক লাখ টাকা দেবো, ব্যাস, আর কিছু না।
আপনাদের কত আপনাদের কত টাকা দাবি আছে?
কুড়ি লাখ টাকা, আর ছেলের কোম্পানির আন্ডারে চাকরি,
আচ্ছা, সেই জন্যে কি আপনারা বিক্ষোভ চালাচ্ছেন?
সেই জন্যই বিক্ষোভ করে ওরা। ওনারা কোনো ফয়সালাই আসছেন না,
তাহলে?
তাহলে আরও বড় আন্দোলন হবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.